আসসালামু আলাইকুম। তো এখানে আছে ফাস্টফুড আইটেম। আমরা এখন তুমি চাটনি নিতেছ, নেও।
নিয়ে যাই।
এখানে আমরা চলে আসছি উত্তরায় রেস্টুরেন্ট অ্যান্ড তো আমরা এগুলো সব নেব এবং খাবো। তো ওইদিকে আছে দেখতে পাচ্ছেন কেক আইটেম, কেক।
এক এক যাইতেছে সব নিক।
আমাদের রাজু নিচ্ছে কেক, উনি কেক খাবে। আর কি নিবে? কেক নিচ্ছে। তো পায়েস, এটা কেক, এই যেগুলো কি
এগুলো হলো পুডিং।
পুডিং। এখানে রাজু আর একটা কেক নিচ্ছে। তো এখানে হলো কেক ফোস আইটেম কেকগুলোর পাশাপাশি এখানে আছে রাইস, লগে বিরিয়ানি, বিরিয়ানি মুরগির কাচ্চি, এখানে আছে খিচুড়ি, এগুলো আছে তিহেরি, এর নাম জানি না, খাসির মাংস, মুগ ডাউল, এখানে আছে কাঁকড়া, কাঁকড়া। পরেরটায় আছে কি বল, এখানে হলো গিয়া চিকেন, এগুলো চিকেন, পোলাও, সাদা ভাত, সালাদ, পাস্তা। তো আপনারা দেখেন এভাবে সবগুলো সারিবদ্ধভাবে সাজানো আছে। আপনি এখানে আসলে আপনি ইচ্ছা মতো নিতে পারেন, ইচ্ছা মতো খেতে পারেন। এখানে হলো মাছ ফ্রাই, ভেজিটেবল, হাঁসের মাংস, তারপরে আছে কি বলতে পারে, এই দেখেন এইটা, এখানে আছে এটা সবজি, এটা কি কয়, সালাদ, পাস্তা, নুডলস, চিকেন, এখানে আছে চিকেন পাস্তা ফ্রাই, সাথে তান্দুরি রুটি। তো এখানে সবগুলো আছে সারিবদ্ধভাবে, আপনারা আসলে এখানে এগুলো দেখে নিয়ে যার যার মতো খেতে পারেন। তো পাশাপাশি এখানে আরেকটা আছে, দেখতে পাচ্ছেন ফুচকা আইটেম, ওখানে আছে পান। এখানে ফুচকার পাশাপাশি দেখতে পাচ্ছেন এইগুলো হলো অক্টোপাস, সমুদ্র মাছ, অক্টোপাস, কাঁকড়া। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন। এখন চলে যাচ্ছি আরেক পাশে। এখানে আমি এখন কিছু এগুলো নেব, এগুলো খাবো। আমার লোক সবাই ওরা বসে আছে, খাওয়া দাওয়া করতেছে। তো পাশাপাশি আমি এখন এগুলো নেব। আমি রোল নিচ্ছি, রোল দুটা নেব, বেশি নেওয়া যাবে না। চিকেন নিচ্ছি, সস নেই, সস, এগুলো আইটেম আছে অনেকগুলোই, সালাদ এগুলো সব। তো এখন দেখাইতে গেলে খাওয়া মিস, আগে খেয়ে নেই, পরে আবার দেখা হবে।